আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন।
আমাদের বড় ভাই ইরফান
আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আবার চলে আসলাম নতুন একটি মিনি ব্লগে। তো আজকে ব্লগের ডিউরেশন হচ্ছে চার মিনিট।
আসিফ রাহে ধরে
কেডা হ্যাঁ হুম হ্যাঁ ডা হ্যাঁ হুদায় ফাওয়ালা হুম খাইছি না বুঝছি তার তো ফাও কামের লাগিয়া আমার দেখা মোরা হ্যাঁ
হ্যাঁ দেখ তোর পোস্ট পাও না হ্যাঁ কইতাছে চারিন লাইক দিছে স্টোরি দুইজন দিছে।
স্টোরিতে পাঁচটা লাইক দিয়েছে, মনে হয় সে আমাকে ভালোবেসেছে।
এবার তোমার ইচ্ছা যায় আসলে এরকম ভাবে কথা হয়েছি।
কারে
আমার নাম সারা জীবন মনে রাখবে। এটা কি রে, এটা কি আমার অ্যাকশন আছে আইডি না, এটা কি আই আমার
কেলা কেলা এটা কেডা? আইডি কার্ড যাক কারে কটটা কইলা আছে
আনি সিনজি না
ঠিক যে ঠিক জায়গাটা
কোনটা? এটা তো ইয়া সূচনা, এটা তো ইয়া যেদিন গেছে এর আগের দিন আমার মোবাইলটা ছবি তুলছি।
চিনি না আমি। গেল রে, নিজের কপাল নিজে খাইছে, কিছু করে না। এটা কেডা ব্রো? সময় খারাপ।
এটা তো বিআইন, আমাদের বিআইন শান্তাবাবির বোন।
শোনো
তুই ভিডিওর মধ্যে সব কথা কথা রেকর্ডিং।
বউ কার না বউ কার?
না আমি মানছি দেখবো মেয়েটা হুদা
এবারে এই যে লাস্ট দুই তিন দিনের মধ্যে যেই পোস্ট করবো তিন দিনের মধ্যে সব এটা খালি কমেন্ট করো।
কোনটা ছবি তুলি না পোস্টার করাম করতে।
আমি বিসমিল্লাহ করতেছি কারো।
আমি পোস্ট বাদ রাখছি আপাতত।
এখন দুই তিন দিনের ভিতরে আমি গতকাল মনে হয় একটা পোস্ট করছি, ওইটার মধ্যে এটার মধ্যে সব
অন্ধকার হয়ে গেছে, এখন আর লাইভ করা যাচ্ছে না, সেজন্য হচ্ছে বাড়িতে চলে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি।
না এটা দেখলে যাইতে মরে দেবো,
কেডা কোন যাই দেয়নি?
যাইতে দেখলে
এই যে
ও কি সে দেয়নি?
এই যে যাইতে
এই যে
দেখবার চাই আমিও।
এটা কেটে দে
সৃষ্টির লগে তার বান্ধবী
ইয়া না নিরা না বিহন
কি জানি নাম জানি না এটা।
পা দেখছি না।
এই যে লাইভ করি আন্দার রাইতে দেয়া যায় না, কোয়ালিটি খুবই খারাপ। ও না ঘুরার গাছ খাচ্ছিলাম তো ঘুষ আর আমি খাইতারছি না, ভর্তি এতক্ষণ কি হরস বলে
বুড়ার গাছ কাটো।
শেষ কর।
আলাপটা শুনছো তার
ভালো করে দৌড়বো দৌড়ছে কেন?
বন্ধ
ইয়ারও লাগবো। এ থাম্বেল না আগের ছবি তুলে এটা দিলে লাগবো না লিবে ও না, এটা আমার তোলা আছে কিন্তু এত না।
আগে তুলিস না। হ্যাঁ,
ওই যে কি যে গুগল ড্রাইভ আছে না, ড্রাইভের তো কই লিগে ও না।
কি লাইট ইটু ইটু ভাই ইটু ভাই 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 ইটু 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 ইটু
হুম আর রিভিউ আছে আছে মানছি কি কইব মিয়া।
ভাই ইটু নেব ভাই ইটু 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 ইটু
গাইজ আমাদের সামনে আছে হাসান।
এ side side side
দেখো side side
ভাই আমরা
side side
side
celebrity, আমরা সেলিব্রিটি।
দাও, সেলিব্রিটি আছেন সাইড দাও।
সাইড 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 এই সাইড এই সাইড
আসতে মিয়া মসজিদ মিয়া
আস্তে মুখ হ্যাঁ
নাই যাচ্ছি।
কিছু কইবে এটা খুঁজে দেয় দেয়।
হটস্পট দেখি চলে কার
হাওয়া লাভ করতেছি জানি তো হইতেছে না।
আসিফের আরেক মোবাইল
আরে এই মোবাইল কি ছড়ছি না, ছড়ি দিছি উদয় নিছিলাম।
ধীরে ধীরে কি চলে।
এটা হটস্পট দিলে কোথায় না টানে তিন মিনিট দিচ্ছে চার মিনিট।
তিন মিনিট।
গাইস আজকে লাইভটা মূলত হচ্ছে খুবই কম সময়ের জন্য, তিন মিনিটে লাইভটা শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো মিনি ব্লগে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।